নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো শ্রাবণ মাস মানে হচ্ছে শিবের মাস। তো এই শ্রাবণ মাসের পুজোর নিয়ম, এই শ্রাবণ মাসের মাহাত্ম্য, তারিখ, পুজোর সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই মাসে ভগবান শঙ্করের পূজা করার নিয়ম আছে। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণে সোমবার উপবাস করলে মনস্কামনা পূর্ণ হয়।
পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই পবিত্র মাসটি ভগবান শঙ্করকে উৎসর্গ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান শঙ্করের আরাধনা করলে ভক্তদের মনস্কামনা পূরণ হয়। এই বছর শ্রাবণ মাস সতেরোই জুলাই থেকে শুরু হচ্ছে এবং শ্রাবণের শেষ দিন চোদ্দোই আগস্ট পড়বে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসকে পঞ্চম মাস হিসেবে বিবেচনা করা হয়। এই বছর শ্রাবণ মাস শুরু হচ্ছে বিষ কুম্ভ ও প্রীতি যোগে। এবার জানব দু হাজার চব্বিশ সালে শ্রাবণ সোমবারের তারিখ। দু হাজার চব্বিশে শ্রাবণ সোমবার প্রথম সোমবার বাইশে জুলাই, দ্বিতীয় সোমবার উনতিরিশে জুলাই, তৃতীয় সোমবার পাঁচই অগাস্ট এবং শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার বারোই অগাস্ট। আপনারা যারা শ্রাবণ মাস করবেন তারা অবশ্যই এই তারিখগুলো খাতায় লিখে নিন। এবার আমরা জানব শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার কেমনভাবে আপনি শিবের অভিষেক করবেন। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরিধান করুন। বাড়ির মন্দিরে প্রদীপ জ্বালান। গঙ্গা জল দিয়ে সকল দেবতার অভিষেক করুন। শিবলিঙ্গে গঙ্গাজল ও দুধ নিবেদন করুন। শিবকে ফুল অর্পণ করুন। শিবকে বেলপাতা নিবেদন করুন। ভগবান শিবের আরতি করুন এবং ভোগ নিবেদন করুন। মনে রাখবেন যে শুধুমাত্র সাত্ত্বিক জিনিস ঈশ্বরের কাছে নিবেদন করা হয়। ভগবান শিবের ধ্যান করুন।
যখন আপনি শিবলিঙ্গে জল ও বেলপত্র নিবেদন করবেন তখন আপনি এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ওম নমঃ শম্ভবায় চ মায় ভবায় চ নমঃ শঙ্করায় চ মায়াস্করায় চ নমঃ শিবায় চ শিবতারায় চ। শ্রাবণ মাস জুড়ে এমন কিছু কাজ আছে যা করলে ভগবান শিবের কৃপার পাশাপাশি মাতা লক্ষ্মী দেবীর কৃপাও লাভ করতে পারবেন। তেমন একটি কাজ হলো শ্রাবণ মাস জুড়ে বাড়ির সদর দরজার সামনে সকাল সকাল জলে এই দুটি জিনিস মিশিয়ে ঢেলে দিন। দূর হবে জীবনের সব সমস্যা, ঘরে আসবে সুখ শান্তি ধন দৌলত ভোলানাথের কৃপায়। শ্রাবণ মাস জুড়ে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর সদর দরজা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর শুদ্ধ বস্ত্র পরে একটি তামার ঘটিতে জল নিতে হবে। জলটি যদি গঙ্গা জল নেন তাহলে খুবই ভালো হয়। এরপর এই জলের মধ্যে এক চিমটে নুন ও এক চিমটে হলুদ মিশিয়ে নিতে হবে। তারপর সদর দরজার দুদিকে ছিটিয়ে দেবেন। শ্রাবণ মাসের প্রত্যেক দিন সকালে এই কাজটি করুন, তাহলে আপনি অবশ্যই উপকার পাবেন এবং মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার সংসারে সুখ শান্তি ধন দৌলতে ভরে উঠবে। এই শ্রাবণ মাসে আপনারা শিবের মাথায় জল ঢালবেন, অবশ্যই বেলপাতা অর্পণ করবেন। কিন্তু আপনারা কি জানেন এই বেলপাতার কী মাহাত্ম্য রয়েছে? তো চলুন জেনে নেওয়া যাক। বেলপাতা বা বিল্লপত্র শিবের অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া শিব পুজো কিন্তু অসম্পূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতাই কিন্তু প্রথম স্থান দখল করে। পুরাণ অনুযায়ী চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা ও সংক্রান্তির সময় এবং সোমবার গাছ থেকে বেলপাতা তোলা নিষিদ্ধ। আপনি দেবতাকে অর্পণ করার জন্য আগের দিন বেলপাতা তুলে রাখতে পারেন। বেলপাতা কখনো বাসি বা অশুদ্ধ হয় না। একবার ব্যবহারের পর আপনি দ্বিতীয়বারও ব্যবহার করতে পারেন বেলপাতা। শিবলিঙ্গে প্রতিদিন বেলপাতা অর্পণ করলে সমস্ত সমস্যা দূর হয়, আর্থিক অনটন থাকে না। লকারের মধ্যে বেলপাতা রাখলে আপনার আর্থিক উন্নতি হয়। সোমবার গাছ থেকে বেলপাতা তুলবেন না। বেলপাতা শিবের বাস বলে মনে করা হয়। এছাড়াও প্রতিদিন দুপুরের পরও বেলপাতা তুলতে নেই। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলটার পাশে থাকবেন। আর এই রকম পর্ব পেতে অবশ্যই বেল বাটনটা প্রেস করবেন। নমস্কার।